সো বন্ধুরা, আমাদের পরে আরো মানে টেডি শার্টের পরে আরো কিছু ভাইরাল শার্ট আছে, তো আপনারা দেখেন। মানে ফুল হাতা, ফুল হাতা থেকে হাফ হাতা হবে এটা। আমাদের স্টকে অনেক অনেক শার্ট আছে। আপনারা যদি অনলাইনে মানে অনলাইনে যদি আপনারা নিতে চান তাহলে আমাদের পেজে পেজে কমেন্ট ই করবেন, ইনবক্সে বা পেজে এস এম এস দিবেন। আপনারা দেখেন তো যে যে মানে দ্বিতীয় যে শার্টটা মানে জিন্সের খুব মানে খুব ভালো হবে, ওয়াশের শার্ট। তো বন্ধুরা দেখেন জিন্সের শার্টটা মানে ওয়াশের, মানে একদম ওয়াশের, যে মানে টাইনা ছিঁড়ে আপনারা কিছু করতে পারবেন না, এমনিতে দুই তিন বছর পরতে পারবেন।
কমফোর্টেবল।
তো একটা ভালো কথা, আপনারা যদি অনলাইনে যোগাযোগ করতে পারবেন, আমাদের পেজে আপনি এস এম এস দিবেন, আমরা ডেলিভারিও দিব। রৌমারী, চরশৌলমারী, সোনাপুর, আনন্দবাজার আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো শার্টটা দেখেন।
সারা বাংলাদেশে কিসের রোমারি?
আর বিশেষ করে একটা বারবার বলি, কিন্তু আপনারা আপনারা কোনো সময় লোকেশনটা ভুলবেন না, চরশৌলমারী বাজার, হাই স্কুল গেট। তো ভাই এবার এই শার্টটা নেবেন, মানে যেভাবে আপনি মানে যেভাবে আপনি গায়ে দিবেন মানে ওইভাবে আপনার ভালো লাগবে। দেখেন শার্টটা অস্থির করা শার্ট, ভাইরাল শার্ট, এবার একবার ভাইরাল। দেখেন এই যে লোগোটা দেখেন আপনারা, মানে বোতামের কাজটা যে করা হয়েছে, মানে টাইন আপনারা ছিঁড়তে পারবেন না এটা। আরো আরো কিছু শার্ট।
টিপটা টান দেখো, টিপটা
তো এবার তো আমরা তো অনেক মানে অনেক বোতামের শার্টগুলো দেখেছি, এবার দেখেন এবার টিপ বোতামের কাজ করা হয়েছে,
টান দেখে যাবে।
কপি কালার একটা শার্ট, ভালো লাগবে। ডাবল মানে এবার এম থেকে এক্সেল থেকে মানে যে কোনো শার্ট আমাদের মানে আমাদের শপে আছে। আমরা লোকেশন ভুলবেন না, চরশৌলমারী বাজার।
টিপটা দিয়ে টিপটা ভালো করে
তো আমাদের আর একটা মানে শার্ট ফুল হাতা, যারা ফুল হাতা শার্ট পছন্দ করেন, তো এটার মধ্যেও টিপ বোতামের কাজ করা হয়েছে। আর বিশেষ করে আমাদের লোগোটা দেখেন, এখানেও টিপ বোতামের কাজ করা।
অসংখ্য কালার আছে।
আমাদের স্টকে অসংখ্য কালার আছে, আপনারা আইসা যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে একটা কথা, যে আমি এখন যে শার্টটা পরে আছি টেডি শার্ট, এটা আমাদের মানে বাংলাদেশ কাঁপাইতেছে, মানে টিকটক ভাইরাল শার্ট, আপনারা নিতে পারবেন আমাদের চরশৌলমারী বাজার দোকান। দেখেন যে কোনো কালার আপনি এদিকে আসে, মানে আপনি যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে মানে মেসেঞ্জারে আপনি যোগাযোগ করতে পারবেন।
আবার দেখা দেয় একটা শার্ট
তো সিম্পলের মধ্যে আর একটা গর্জিয়াস একটা কালার আছে চেকের মধ্যে, যারা চেকে পছন্দ করেন তাদের জন্য গর্জিয়াস একটা কালার।
নিরানব্বই মানুষেরই ভালো লাগে।
হ্যাঁ, নিরানব্বই মানে বিশেষ করে নিরানব্বই মানুষের এই কালারটা ভালো লাগবে।
বিয়ে শাদি আমরা নিবার বিয়ে শাদি আমরা।
তো চেকের শার্টটা আপনারা দেখ মানে দেখলেনই তো। আমরা বারবার একটা কথা বলতেছি, আপনারা লোকেশন দেখে আপনারা চলে আসবেন চর শৌলমারী বাজার, হাই স্কুল গেট। আর আমাদের নাম্বার তো দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন, মেসেঞ্জার যোগাযোগ করবেন।